সমস্যাটি প্রথমে আমরা পড়ে নেই, তারপরে কীভাবে সমাধান করতে হবে সেটি নিয়ে আজকের এই ক্লাসটি। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখো। তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি। লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন কত নির্ণয় করো। তাহলে এখানে এত মিটারের ওজন এত কেজি এবং প্রতি মিটার বা এক মিটারের ওজন নির্ণয় করতে হবে। অনেক সহজ একটি সমস্যা, আমরা সহজেই সমাধান করতে পারবো। তো এখানে প্রথমে আমরা লিখতে পারি যে তিন দশমিক দুই পাঁচ মিটার মিটারের আচ্ছা মিটারের ওজন ওজন হচ্ছে পনেরো দশমিক ছয় কেজি। অতএব প্রতি মিটার বলতে এক মিটার আমরা ধরবো, এক মিটারের ওজন কত? এক মিটারের ওজন বলতে আমরা এখন এটিকে এই পনেরো দশমিক ছয়কে আমরা ভাগ করব কত দিয়ে? তিন দশমিক দুই পাঁচ দিয়ে, এত কেজি। তাহলে শিক্ষার্থীরা তোমরা জানো যে এই ধরনের দশমিকের ক্ষেত্রে যদি ভাজ্য এবং ভাজক উভয় ক্ষেত্রে যদি দশমিক থাকে তাহলে আমরা ভাজকের দশমিকটাকে দশমিক মুক্ত করব। এখানে ভাজকে আছে দুই ঘর করে দশমিক, তাহলে আমরা যেটি করতে পারি পনেরো দশমিক ছয় গুণ একশত, একশত দিয়ে কেন গুণ করলাম? এই যে ভাজকে আছে দুই ঘরে দশমিক, তাহলে দুই ঘরে দশমিক থাকলে সেটিকে আমরা হ্যাঁ যত ঘরে দশমিক ততটি শূন্য এবং সামনে একটি এক দিয়ে আমরা গুণ করব। এখন যেহেতু আমরা ভাজককে যেহেতু আমরা দুই ঘর অর্থাৎ একশো দিয়ে গুণ করতেছি, তাহলে ভাজ্যকেও আমাদের একশো দিয়ে গুণ করতে হবে। এখন গুণ করলে আমরা জানি যে গুণের সময় যতটি শূন্য থাকবে দশমিক তত ঘর সরে যাবে। তাহলে এখানে হচ্ছে এখানে এক ঘর করে দশমিক ছিল, তাহলে ডান দিকে একটি শূন্য দিয়ে আমাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ দশমিক এখানে ডান দিকে সরে যাবে, দুই ঘর ডান দিকে সরে গেলে এক হাজার পাঁচশো ষাট হয়। ভাগ এখানে দুই ঘর যদি সরে যায় তাহলে তিনশত পঁচিশ হয়। এখন এত কেজি হবে। এখন এই যে তিনশো পঁচিশ দিয়ে আমরা এক হাজার পাঁচশো ষাটকে ভাগ করব, ভাগটি এখানেই করি, তিনশো পঁচিশ দিয়ে এক হাজার পাঁচশত ষাটকে ভাগ করলে আমাদের কত যাচ্ছে? এখানে পুরোটাই নিতে হবে একসাথে, তিন পাঁচে পনেরো, পাঁচ বার আচ্ছা পঁচিশ, আচ্ছা চার দিয়ে চার বার দিয়ে দেখি আমরা, চার পাঁচে কুড়ি শূন্য হাতে থাকলো দুই, চার দুগুণে আট, আট আর দিয়ে দশের শূন্য হাতে থাকলো এক, তিনে চারে বারো, বারো আর একে তেরো, শূন্য ছয় দুই, দুইশো ষাট থাকতেছে। এখন ডান দিকে আর কোনো অঙ্ক যেহেতু নেই তাহলে আমরা এখানে দশমিক নিতে পারি, দশমিকের জন্য আমরা শূন্য নিব। তাহলে এইবারে তিন, এখানে আছে ছাব্বিশ, তিন আটে চব্বিশ, আচ্ছা আট বাদ দিয়ে দেখি, পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে থাকলো চার, আট দুগুণে ষোলো আর চারে বিশের শূন্য হাতে থাকলো দুই, তিন আটে চব্বিশ আর দুই ছাব্বিশ মিলে গেছে। তাহলে আমরা প্রতি মিটারের ওজন আমরা পেলাম চার দশমিক আট কেজি।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমস্যাটি বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা যদি তোমাদের পরীক্ষায় থাকে তাহলে তোমরা অবশ্যই সমাধান করতে পারবে। ধন্যবাদ।